বন্ধুরে আমার, আপনি আল্লাহকে ভয় করলেন, আল্লাহর ভয়ে আপনি এইগুলো খেতে পারলেন না। বন্ধুরে আমার, তেমন আল্লাহ তাবারক ওয়া তাআলা মুমিনকে কেমন করছেন দেখেন। এখন আপনার কাছে সোনা আছে, সোনা হলো আলাদা জিনিস, গয়না হলো আলাদা জিনিস। সোনা থেকে গয়না হবে, কিন্তু সবাই গয়না পরে, কানের পরে, নাকের পরে, গলায় পরে, পায়ে পরে, কিন্তু সোনা কেউ ধরে নাই না, গলায় দেয় না। তাকে যখন একটা হাপারের কাছে নিয়ে যাওয়া হয়, কামারের কাছে নিয়ে যাওয়া হয়, স্বর্ণকারের কাছে নিয়ে যাওয়া হয়, তাকে আগুনে ফেলে, তাকে মেশিনে ফেলে, তাকে করে জোরে তাকে চেঁচে নেই, আবার তাকে রিঠার পর দিয়ে তাকে পরিষ্কার করে, তারপরে হবে গয়না। আর এই গয়নাটা যখন মেয়েরা পরবে, এদের সৌন্দর্যগুলো বেড়ে যাবে, এদের সৌন্দর্যগুলো বেড়ে যাবে। মুমিন রে, শোনো শোনো শোনো, আমি তেমন তোমাকে, আমি তোমাকে তেমন সিয়াম রাখতে বলেছি, এটা আমারই জন্য। তুমি যে বারো ঘন্টা না খেয়ে থাকবে, তুমি যে দশ ঘন্টা না খেয়ে থাকবে, এটা তোমার কষ্ট হবে। আমি তোমার রব, আমি তোমার প্রতিপালক, আমি তোমার আল্লাহ, এটা জানি, এটা আমি বুঝি, তবুও তোমাকে আমি তোমার প্রতি দিলাম, তোমার প্রতি দিলাম, যাতে তোমারা, যাতে তোমরা লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকিন হতে পারো, যাতে তোমরা ইমানদার হতে পারো, যাতে তোমরা আল্লাহ ভীতি হতে পারো। এখানে তোমাদের টেকনিক নিতে হবে, এদের তোমাদেরকে ট্রেনিং নিতে হবে। এই ট্রেনিংটা কেমন নিবে, এই ট্রেনিংটা কেমন নিবে? যেমন তোমরা যদি সাপ্তাহিক রোজা রাখো, সোমবার দিন বৃহস্পতিবার দিন তোমাদের আমলগুলো আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে পেশ করা হয়। তুমি যদি বলো আমি সোমবার বৃহস্পতিবার সিয়াম রাখবো, আর সিয়াম রেখে আমি আমার আমলগুলো সিয়াম অবস্থায় আল্লাহর কাছে পেশ করব, মুমিন রে, তোমাকে এই রমজান থেকে ট্রেনিং নিতে হবে। তুমি যদি বলো আমি তেরো চোদ্দ পনেরো তেরো চোদ্দ পনেরো আমি যদি প্রতি মাসে রোজা রাখবো, তাহলে তোমাকে এখান থেকে ট্রেনিংটা নিতে হবে, এখান থেকে ট্রেনিং নিতে হবে। তুমি যদি বলো, তুমি যদি বলো আমি মহরমের রোজা রাখবো, মহরমের সিয়াম রাখবো, মহরমের
মুক্তার চেরে।
লিখে রাখেন তো, এটা লিখে রাখেন।
মক্কার মেম্বার।
আমি যদি রমজান মাসে আমি যদি মুহররমের সিয়াম পালন করব, সিয়াম রাখবো, সিয়াম রাখবো, তবে তোমাকে এখান থেকে ট্রেনিং নিতে হবে। এখান থেকে তুমি ট্রেনিং নিয়ে নাও, ট্রেনিং নিয়ে নাও, এখান থেকে তুমি ট্রেনিং নিয়ে নাও। বান্দা।